শুরুতে দেখাবো একদম নতুন কিছু নাইরা কালেকশন, 299 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা। এটার হাতাটা কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, অনেক বেশি ঘের, কালার আছে, ডিজাইন আছে। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাজ করে, এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে। বডি হবে কত ভাই?
এটা বডি হবে 36 থেকে 44,
36 থেকে 44 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর লং হবে আপনার 46।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। অনলি 299 টাকা, একদম হচ্ছে লং হিজাবি আপুদের জন্য বেস্ট কালেকশন।
299,
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর। প্রাইস মাত্র 299।
299,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, অনলি 299 টাকা। আচ্ছা, এটার প্রাইসও 299, আর এগুলো বডি সেম তাই না?
299। বডি সেম 36 থেকে 44,
36 থেকে 44 হবে বডি সাইজ। ওকে,
বডি 36 থেকে 44, লং 46।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আসলে ঈদের পরে এগুলো কিন্তু নতুন কালেকশন, আর এগুলো হচ্ছে কুরবানি ঈদ স্পেশালও কিন্তু বলতে পারেন।
এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন 44, 44।
হবে সেম 36 থেকে 44। ওকে, এটা দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। আর মিরর কাজের নায়রাটা একটু বেশি চলতেছে। এটার ভিতর টু পিসও ছিল ভাইদের, চাইলে যোগাযোগ করলে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এখন অরিজিনাল চায়না লিলেনের কিছু দেখাবো। এগুলো কিন্তু গরমের আরাম ভাই, যে পরিমাণে গরম বাংলাদেশে, এগুলো হচ্ছে 299 টাকায় নিয়ে কিন্তু আপনারা হচ্ছে অনেকদিন ইউজ করতে পারবেন।
299।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
এক পিসও দিব আমরা হোলসেল প্রাইসে, সমস্যা
আচ্ছা, ভাইরা এক পিসও পাইকারিতে দিবে, সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে।
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটে একটা প্রিন্ট করা, এটাও কিন্তু লেস করা আছে, চমৎকার একটা কালার প্রিন্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু গলায় হচ্ছে খুব সুন্দর কাজ করা হবে। এটা নায়রা কাট, এটাও সেম।
সেম 299 টাকা,
আচ্ছা, এটাও 299 টাকা। আচ্ছা, কালার ডিজাইনগুলো কিন্তু সবগুলোই সুন্দর। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে মিরর করা আছে, স্টোন করা থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে মিষ্টি কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস মাত্র 299 টাকা।
299 টাকা।
মিরর কাজের অনেকগুলো কালার আছে, আসলে আমরা কিছু দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম অনলি 299।
হ্যাঁ, 299। অল্প করে কাপ্তান স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, তো কিছু কাফতানের স্যাম্পল দেখাচ্ছি, যে গরম যারা হচ্ছে একদম মানে ওভার সাইজ আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
দেখেন বড় সাইজ, এই দেখেন ছোট করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে। প্রাইস সেম 299।
আচ্ছা, প্রাইস 299। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আসছে, দেখতেই পাচ্ছেন অনেক কালার আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট পেস্টের সাথে, আর এটা হচ্ছে পেস্তা গ্রিনের সাথে।
299 টাকা লাস্ট।
আচ্ছা, এটা 299 লাস্ট অন।
কোনো দেখেন অনলি 250,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা অনলি 250 টাকা। এখানে কিন্তু পমপম করা আছে, এখানে পমপম পাচ্ছেন। আর এই হচ্ছে আনারকলি একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে 250 টাকা।
250।
আচ্ছা, এগুলো কিন্তু অনলি 250-এ থাকবে, মানে একদম স্টক ক্লিয়ারেন্স অফার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, এটা অনিয়ন কালার, এটা মেরুন কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে প্যারট কালারের ভিতর চমৎকার কম্বিনেশন, এটা মাস্টার্ড কালার কম্বিনেশন, এটা অরেঞ্জ কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এগুলো সবই নায়রা কাট, তাই না?
নায়রা
প্রাইস সেম 250, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
250, 44।
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে,
এটা হচ্ছে 250-এর লাস্ট।
আচ্ছা এটা হচ্ছে 250-এর লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে হাইনেকের ভিতরে এখানে কাটওয়ার্কের লেস করা আছে, হাতার পোর্শনেও কিন্তু লেস করা, পুরো প্যানেল লেস করা।
এটা দেখেন,
এটা হচ্ছে প্যান্ট, এটা টু পিস।
হ্যাঁ 2 পিস 450 টাকা হচ্ছে।
আচ্ছা, 450 টাকা। আচ্ছা, এটার টু পিসগুলো কিন্তু সবগুলোই সুন্দর, একদম ম্যাচিং কালার প্যান্ট পাবেন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট।
বডি কত ভাইয়া?
36 থেকে 44।
36 থেকে 44। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি দিচ্ছে। এগুলো কিন্তু 450-এর টু পিস পাচ্ছেন, এক পিসও পাইকারি পাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন সরাসরি আসতে পারেন, অথবা কিন্তু সারা বাংলাদেশে বসে আপনার কেনাকাটা করতে পারবেন।
এটা হচ্ছে লাস্ট।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন। আচ্ছা, এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা কমে কিনি ফ্যাশন কিন্তু ফেসবুক পেজও ভিজিট করতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। তো যারা হচ্ছে ঢাকার ভিতরে নেবেন 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।